তখন সেই সিঙ্গুরের অনিচ্ছুক কৃষকের পাশে দাঁড়িয়ে যিনি সেই কৃষকদেরকে রক্ষা করেছিলেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামে, মেদিনীপুরে একদিনে 20,000 একর জমি হচ্ছে যে বুদ্ধদেব ভট্টাচার্যের প্রশাসন বিরাট বিশাল পুলিশ বাহিনী নামিয়ে হচ্ছে কেড়ে নেওয়ার জন্য চেষ্টা করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় রুখে দাঁড়িয়ে তার প্রতিবাদ করেছিলেন। একদিনে 2007 সাল 14ই মার্চ, বাংলার অভিশপ্ত দিন, একদিনে বুদ্ধদেব ভট্টাচার্যের প্রশাসন প্রায় 14 জন তরতাজা যুবককে গুলি করে খুন করেছিল। বাংলার মাটি রক্ত স্নাত হয়েছিল, খেপে উঠেছিল গোটা পশ্চিম মেদিনীপুর জেলার মানুষ, খেপে উঠেছিল হচ্ছে গোটা বাংলার মানুষ। বাংলার মানুষ সেদিন এমন আন্দোলন তৈরি করেছিল যে আন্দোলনের ঝড়ে বাংলার মাটি থেকে বামপন্থীদেরকে বিদায় দিতে হয়েছে। আর বিজেপির বন্ধুরাও জেনে নিন, যারা রেলের দালালি করতে আসছেন, রাতের অন্ধকারে রেলের সাথে বসে যোগসাজশ করছেন, আর দিনের বেলায় মানুষকে ঠিক তার উল্টো কথাটা বলে মানুষকে আশ্বস্ত করার চেষ্টা করছেন, এই double standard policy নিয়ে যারা করছেন, আগামী দিনেও দুর্গাপুরের মাটিতেও ধূপধুনো জ্বালানোর জন্য বিজেপির কাউকে খুঁজে পাওয়া যাবে না। আপনাদেরকে আজকে এখান থেকে দাঁড়িয়ে আপনাদেরকে পরিষ্কার করে বলে দিতে চাই, ধূপধুনো দেওয়ার লোক থাকবে না বিজেপির বন্ধুরা, এটা জেনে নিন, মিথ্যে কথা বলে। কারণ এতদিন মিথ্যে কথা বলে রাজনীতিটা করেছেন, কখনো ধর্মের দোহাই দিয়ে, কখনো হিন্দুত্বের দোহাই দিয়ে, ভিটে মাটি থেকে উচ্ছেদ করে তাদের মাথার ছাদ কেড়ে নিয়ে কখনো উন্নয়ন হতে পারে না। তাই মানুষকে সঙ্গে নিয়ে এই কাজটা করতে হবে। বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করুন, এই মানুষগুলোর জন্য চিন্তা ভাবনা করুন, তারপরে উন্নয়নের কাজে হাত দিন। উন্নয়ন আর মানুষ দুটো তো একে অপরের পরিপূরক, একটাকে বাদ দিয়ে আরেকটা কখনো হতে পারে না। তাই উন্নয়ন হোক, কিন্তু সেটা মানুষের জন্য উন্নয়ন হোক। মানুষকে উচ্ছেদ করে কখনো, ভিটে মাটি থেকে উচ্ছেদ করে সমূলে মূলোৎপাটন করে কখনো উন্নয়ন হতে পারে না। কাদের উন্নয়ন করছেন? আগে প্রথমে ঠিক করুন রেল, আগে রেলের জমি না রেলের জমি নয়, এটা রেলের প্যাটার্নাল প্রপার্টি নয় যে রেল চাইলেই জোর করে উচ্ছেদ করে দেবে। এই জমি স্টেট গভর্নমেন্টের জমি, এই জমি স্টেট গভর্নমেন্টের জমি। আমার জমিতে আপনারা বসবাস করছেন, আর রেল বলছে আমি এসে উচ্ছেদ করব। দুটো জিনিস একসাথে হতে পারে না। তাই আপনাদের বলছি, সবাই জোট বাঁধুন, একসাথে থাকুন, লড়াই করুন। আগামী দিনের লড়াইটা আরো ভয়ঙ্কর লড়াই দিতে হবে। এরা উত্তরপ্রদেশে আপনারা দেখেছেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ যোগী, তিনি হচ্ছে সাধুর বেশে থাকেন, তার মতন বড় সাধু আর কেউ নেই।
কিন্তু ওখানে কি নামে ডাকে জানেন? উত্তরপ্রদেশের মানুষ বুলডোজার বাবা, নাম হচ্ছে বুলডোজার বাবা। কথায় কথায় বুলডোজার চালিয়ে মানুষকে হচ্ছে উচ্ছেদ করেন। আমরা করি না। আমাদের রাজ্যের সরকার যদি কোথাও উচ্ছেদ করে, বিধাননগর হসপিটালের সামনে উচ্ছেদ করেছিল, আপনারা দেখবেন স্টল করে দেওয়া হয়েছে, বিকল্প ব্যবস্থা করে দেওয়া হয়েছে। ফুলঝোড়ে কার্মেলের পাশে উচ্ছেদ করা হয়েছিল, আমরা বিকল্প ব্যবস্থা স্টল করে বিকল্প ব্যবস্থা করে দিয়েছি। সিটি সেন্টারে উচ্ছেদ করা হয়েছিল, বিকল্প ব্যবস্থা স্টল করে বিকল্প ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আবার উচ্ছেদ হয়েছে, বিকল্প পুনর্বাসনের আবার ব্যবস্থা চলছে, বিকল্প স্টল তৈরি করে বিকল্প ব্যবস্থা তৈরি করা হচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন, মানুষকে উচ্ছেদ করে, জোর করে উৎখাত করে কখনো কিছু করা যায় না। আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, 2006 সাল কলকাতার মেটিয়াবুরুজ, রাতের অন্ধকারে বুদ্ধদেব ভট্টাচার্যের প্রশাসন পুলিশ, বিশাল পুলিশ বাহিনী নিয়ে গোটা মেটিয়া বুরুজকে উৎখাত করার চেষ্টা করেছিল। সারা রাত জেগে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে মেটিয়া বুরুজের মানুষকে তিনি রক্ষা করেছিলেন। তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সিঙ্গুরে যখন অনিচ্ছুক কৃষক করছে, এখানে হাজার হাজার মানুষের মাথার ছাদ কেড়ে নেওয়া হচ্ছে, ভিটে মাটি থেকে উচ্ছেদ করা হচ্ছে, আর উনি হচ্ছে বনভোজনে মত্ত আছেন, বনভোজন করছেন। এদের ভোট দিয়েছে। পলাশডিহা উচ্ছেদ করছিলেন ডিএসপি, বুলডোজার চালাচ্ছিলেন। যারা বলছিলেন যে হচ্ছে আপনি দাদা আসুন, আপনি তো দাঁড়ালেই হচ্ছে বন্ধ হয়ে যায়, কারণ কেন্দ্রীয় সরকার আপনাদের, রেল মন্ত্রী আপনাদের, আপনি রেলের কনসালটেটিভ কমিটির মেম্বার, রেলের স্ট্যান্ডিং কমিটিতে আপনাদের এমপিরা আছে, মন্ত্রী আপনাদের, তাহলে আপনি তো একবার দাঁড়ালেই হচ্ছে এটা বন্ধ হয়ে যায়, আপনি বাঁচান আমাদের। এখানকার ছেলেরা, বিজেপির ছেলেরা আকুতি মিনতি করে হচ্ছে ফোন করছে এমএলএ কে, তুমি একবার এসো। বলে, আমার আসার সময় নেই। তো আমি কোথায় আছি? বলে, এখন আমি বাইরে আছি, আমি আসতে পারবো না, তোমরা ওটা দেখে নাও। তো রেলের ছেলেরা দেখবে কি করে? আমাদেরকে এসে আপনাদের পাশে দাঁড়াতে হবে। এদের ভোট দিয়ে নির্বাচিত করেছে। খাতিয়ান কত? 34,536। আপনি কার জমি ভাঙতে আসছেন? কাদেরকে উচ্ছেদ করতে আসছেন? আমার কাছে পর্চা আছে, কাদের জমি উচ্ছেদ করতে আসছেন? আমি একটা কাগজ আপনাকে দেখালাম, এরকম শয়ে শয়ে কাগজ এখানকার প্রত্যেকটা মানুষের কাছে আছে, প্রত্যেকটা মানুষের কাছে আছে। আমি 50 বছর ধরে এই এলাকায় বসবাস করি, আমার কাছে রেশন কার্ড আছে। 50 বছর আগে ভোটার কার্ড ছিল না। দেখা হবে, সুপ্রিম কোর্টে দেখা হবে। আর হাইকোর্টের ভার্ডিক্ট কি আছে, সুপ্রিম কোর্টের আইন কি বলছে, আমার কিন্তু জানা আছে। দুর্গাপুর স্টিল প্ল্যান্ট যখন উচ্ছেদ করতে চেয়েছিল, 20,000 মানুষকে উচ্ছেদ করার চেষ্টা করেছিল, আমরাই সেদিন কিন্তু রুখে দাঁড়িয়েছিলাম।
ডিভিসিতে উচ্ছেদ করার চেষ্টা করেছিল, আমরাই সেদিন রুখে দাঁড়িয়েছিলাম। আমরা বলেছিলাম ফাঁকা জমি আছে।